হরে কৃষ্ণ বন্ধুরা, vlogger nami চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গুপ্ত প্রেস পঞ্জিকা মতে চোদ্দশো একত্রিশ সালের আষাঢ় মাসের ক্যালেন্ডার নিয়ে। বিবাহ, অন্নপ্রাশন, সাতভক্ষণ, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এবং রথযাত্রা আর অম্বুবাচী কবে পড়েছে আর কি কি উল্লেখযোগ্য দিন আছে সবকিছুই আমি এই ক্যালেন্ডার থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটি হলো গুপ্ত প্রেস পঞ্জিকা মতে চোদ্দশো একত্রিশ সালের আষাঢ় মাসের ক্যালেন্ডার। চলুন তাহলে প্রথমে দেখে নিই বিবাহের দিন চার, ছয়, দশ, পনেরো এবং তিরিশ তারিখ। গাত্র হরিদ্রা এক, দুই, পাঁচ, এগারো, তেরো, আঠেরো এবং ছাব্বিশ তারিখ। অন্নপ্রাশন এক, পাঁচ এবং বাইশ তারিখ। সাধভক্ষণ এক, দুই এবং বাইশ তারিখ। গর্ভধান এক, দশ, বারো এবং বাইশ তারিখ। পঞ্চামৃত এক, পাঁচ, বাইশ এবং ছাব্বিশ তারিখ। দীক্ষা এক, ছয়, সাত, আট, উনিশ, চব্বিশ, পঁচিশ এবং একত্রিশ তারিখ। নামকরণ দুই, পাঁচ, এগারো, বারো, আঠেরো এবং ছাব্বিশ তারিখ। গ্রহ পূজা এক, দুই, পাঁচ এবং বাইশ। শান্তি সস্তায়ন এক, দুই, পাঁচ, এগারো, বারো, আঠেরো এবং বাইশ তারিখ। গৃহপ্রবেশ ছাব্বিশ এবং আঠাশ তারিখ। নবান্ন এক এবং বাইশ তারিখ। উপনয়ন ছাব্বিশ তারিখ। ক্রয় বাণিজ্য দুই, পাঁচ, এগারো এবং ছাব্বিশ তারিখ। আর বিক্রয় বাণিজ্য বারো, তেরো, ষোলো, তেইশ এবং ছাব্বিশ তারিখ। চোদ্দশো একত্রিশ সালের আষাঢ় মাসে একাদশী পড়েছে দুদিন, আষাঢ় মাসের দু তারিখ সোমবার এবং আষাঢ় মাসের সতেরো তারিখ মঙ্গলবার।
আর পূর্ণিমা পড়েছে আষাঢ় মাসের সাত তারিখ শনিবার এবং অমাবস্যা পড়েছে আষাঢ় মাসের কুড়ি তারিখ শুক্রবার। এবছর ambubachi শুরু হবে সাতই আষাঢ় দিবা আটটায় তেতাল্লিশ মিনিট গতে এবং শেষ হবে দশই আষাঢ় রাত্রি নটায় সাত মিনিট গতে। এবছর আষাঢ় মাসের বাইশ তারিখ রবিবার পড়েছে জগন্নাথ দেবের রথযাত্রা বা সোজা রথ এবং তার ঠিক নদিন পর অর্থাৎ একত্রিশে আষাঢ় মঙ্গলবার পড়েছে জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথ। এছাড়া আষাঢ় মাসে আরো কিছু উল্লেখযোগ্য দিন আছে, তাহলে চলুন সেগুলো দেখে নিই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। চোদ্দশো একত্রিশ সালের ক্যালেন্ডার নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই রকম ভিডিও বানিয়ে দেব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। হরে কৃষ্ণ।